আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন সমোসা রেসিপি। এইভাবে সমোসা বানানো শিখে গেলে আপনারা আর অন্যভাবে কখনোই সমোসা বানাবেন না, কারণ এই সমোসাগুলো বানানো খুবই সহজ আর খেতে হয় খুবই মজার। আপনাদেরকে সমোসার সাউন্ডটা একটু শুনিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে সমোসাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। সমোসা তৈরি করার জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, মিষ্টি কুমড়া এখানে আমি গ্রেট গ্রেটারের মধ্যে গ্রেট করে নিয়েছি, নিয়েছি আলু গ্রেটারে গ্রেট করে, ধনিয়া পাতা কুচি নিয়েছি, আদা কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আর চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। এখন আমি এখানে সব ধরনের মশলা ব্যবহার করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লাল মরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, চাইলে এখানে গোলমরিচও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি এখানে মাংসের মশলা। এখানে আমি সয়া সস দেইনি, আপনারা সয়া সসটা দিতে পারবেন। এখানে এখন আমি গরম তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়েছি দুই টেবিল চা চামচ পরিমাণ। তেলটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি সমোসা তৈরি করার জন্য এখানে অফ ক্যামেরায় শিট রেডি করে নিয়েছি। আমরা যেভাবে বড় করে রুটি বেলে সমোসার জন্য শিট তৈরি করি, ঠিক সেভাবেই আমি তৈরি করে নিয়েছি। সমোসা শিটের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব কিভাবে সমোসা শিটগুলো তৈরি করবেন। যারা নতুন আছেন, যারা কখনো সমোসা শিট তৈরি করেনি, তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিমা নিয়ে নিচ্ছি। এই শিটের উপর আমি কিমাগুলোকে সুন্দর করে এভাবে ছড়িয়ে দিচ্ছি একটু রোলের মতো করে। এখন আমি সাইড থেকে একটু ময়দার মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, যাতে এটা আটার কাজ করে বাজার সময় খুলে না আসে এর জন্য। দেখতে পাচ্ছেন এখন আমি এক সাইড থেকে মুড়িয়ে এটাকে রোল করে নিব। একটু চ্যাপটা করে রোলটা করে নিচ্ছি, এতে করে সমোসাটা শেপ দিতে খুবই পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে এটাকে একটা রোলের মতো করে নিলাম। এখন হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিব। এখন আমি একটা ছুরির সাহায্যে সমোসা শেপ করে এভাবে তিন কোনা করে কেটে নিচ্ছি।
এইভাবে সমোসা বানালে আমার কাছে খুবই সহজ মনে হয়, আপনারা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। সমোসাগুলো খেতে কিন্তু খুবই ক্রিস্পি এবং ক্রাঞ্চি হয়। এইভাবে যদি একবার চিকেন সমোসা বানিয়ে বাসার সবাইকে খাওয়ান তাহলে কিন্তু সবাই বারবার রিকোয়েস্ট করবে এই চিকেন সমোসাটা খাওয়ার জন্য, কারণ এই সমোসাটা এতটাই মজার হয়ে থাকে আর বানানোটাও কিন্তু খুবই সহজ। আপনারা কিন্তু ঝটপট মাত্র দশ মিনিটে বিকেলের নাস্তা এই সমোসাটা বানিয়ে নিতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। যেহেতু এখানে চিকেন কিমা দেওয়া আছে, এর জন্য বাচ্চাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী হবে এই সমোসাটা। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে সবগুলো সমোসা তৈরি করে নিব। আমি এখান থেকে প্রায় দুইটা শিট দিয়ে অনেকগুলো সমোসা তৈরি করে নিয়েছি। আমি এখানে স্ক্রিনে আপনাদেরকে একটি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে এর জন্য। এখন আপনারা ভাবছেন এই চিকেন কিমাটা যদি বের হয়ে আসে বাজার সময়, একদমই না। এখানে আমি কুটিং করে নিব ময়দার মিশ্রণের সাথে। আমি এখানে ব্রেড গ্রামস দিয়ে এই সমোসাগুলোকে কুটিং করে নিব, এর জন্য বাজার পর খুলে আসবে না আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে এবং ক্রাঞ্চি হবে। দেখতে পাচ্ছেন আমি একে একে সবগুলো কুটিং করে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ ময়দা অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। এইভাবে করে আমি সবগুলো সমোসা তৈরি করে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো সমোসা তৈরি করে নিয়েছি। এখন সমোসাগুলোকে ভাজার পালা। এর জন্য আমি তেলটাকে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে গরম করে নিতে হবে। যে কোনো কুটিং করা খাবার আপনারা যদি ভাজতে যান তাহলে অবশ্যই তেলটাকে বেশি করে গরম করে নেবেন, এতে করে কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো খুলে আসবে না। দেখতে পাচ্ছেন আমি এটাকে প্রথমে তেলটা ভালো করে গরম করে দিয়ে দিয়েছি। এখন একটু কালার আসার পর আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে আর সমোসাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়ে গিয়েছে। আমি মাঝখানে চুলার আঁচটাকে একটু কমিয়ে তারপর ভেজে নিয়েছি, এতে করে সমোসাগুলো খুবই ক্রিস্পি হবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে সমোসাগুলো ভাজতে যান তাহলে দেখবেন এটার ভিতরের পুরটা কাঁচা থেকে যাবে। তো এখন আমি সবগুলো সমোসা নামিয়ে নিলাম আর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দরভাবে সমোসাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এই সমোসাটা আপনারা মেয়োনিজ অথবা সসের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে।
আমি এখন একটি সমোসা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব। দেখুন সমোসাটার একটু সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, কতটা ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়েছে আপনারা হয়তো সাউন্ড শুনে বুঝে গিয়েছেন। তো একবার হলেও এইভাবে চিকেন সমোসাটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ হয়ে থাকে। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা সকাল বিকেলে নাস্তায় এই চিকেন সমোসাটা বানাতে পারেন। তো এই ছিল আমার আজকে চিকেন সমোসার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, খেতে খেতে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।